হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে।
ভালো লাগছে তোমার?
দেখো, তোমরা দেখতেই পাচ্ছিলে যে আমরা কলকাতায় এসেছি, এসে নানান রকম ব্লগ দিচ্ছি নতুন, তোমরা দেখতে থাকো।
একদম। হ্যাঁ মুছে ওই ন্যাতার ন্যাতার ভালো।
আশা করছি সব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অনুরোধ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দেখো, এখানে কলকাতায় এসে ভেবেই পাচ্ছি না কোথায় যাব আর কোথায় না যাব। তো আসার আগে থেকে কিন্তু আমরা অনেক নিমন্ত্রণ পেয়ে যাই, অনেক, কারণ আমাদের অনেক আত্মীয় স্বজন চারদিকে। হ্যাঁ, তো সবার বাড়িতে যাওয়া তো পসিবল নয় এটুকু সময়ের মধ্যে। তাছাড়া নিজেদের শরীরেরও ঠিকঠাক থাকার ব্যাপার আছে, আর যেহেতু সাথে বাচ্চা আছে তো এদিক ওদিক করাটা পসিবল নয়।
লাইটটা কেন জ্বলছে গো?
এই প্রচণ্ড গরমের মধ্যে কাছাকাছি ঘোরার প্ল্যানেই রয়েছি, কারণ বেশি দূরে হলে যেতে, কারণ আমার ননদও বলেছিল যে যাওয়ার জন্য, কিন্তু সেটাও সেখানেও যেতে পারছি না। তো অনেক আরও দূরেরও আছে অনেক জায়গা, তো সেগুলো আর এখন ঘোরা পসিবল নয়। অনেক দিনের ছুটি নিয়ে আসলে, যেমন পুজোর ছুটি বা অনেক বড় লম্বা ছুটিতে আসলে তখন যাওয়া যাবে সেগুলো। এসছি হচ্ছে জ্যাঠা শ্বশুরের বাড়িতে, মানিকতলায়, উত্তর কলকাতায় বাড়িতে, মানে আমার পুরনো শ্বশুর বাড়ি বলতে পারো। আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাইয়ের বাড়ি এটা, মানে আদি বাড়ি, যেখানে প্রথমে ওনারা ছিলেন।
চারদিক।
আর আমার হাজব্যান্ড এখানে ছোট থেকে কিছুটা সময় এখানেই কেটেছে। তারপরে ওনারা বাগুইআটিতে চলে এসেছিলেন, ওখানেই শ্বশুরমশাই বাড়ি করেছিলেন। ওনারাও এখানে আসে আমাদের বাড়িতে, কিছুদিন থেকে যায়, আর আমরাও যাই ওখানে যখন ওখানে থাকে ওনারা, তো ঘুরে আসি, দেখা করে আসি। আজ দুপুরে বড় মার হাতে রান্না জমিয়ে খেলাম, তারপর আমরা ছাদে এসেছি।
পিকু দাদার বাড়ি কোনটা বলতো? ওই যে পিকু দাদার বাড়ি।
হ্যাঁ, এটা আমার দিদির বাড়ি, এই যে সামনে দেখাচ্ছি, এই যে বারান্দাটা ঢাকা দেওয়া আছে। তো আমার দিদির বাড়ি, দেখো ওই যে দিদির বাড়ি দেখা যাচ্ছে। আমার দিদিরও এখানেই বিয়ে হয়েছে।
আর কোন বাড়িটা যেন শুটিং হয়?
এটা একটা সত্যি খুব আশ্চর্য ঘটনা, কারণ দিদি ওখানে বিয়ে হওয়ার সময় আমরা জানতাম না,
ওইদিকে নাকি? এদিকে হয়তো শুটিং।
পরে যখন জানতে পারলাম তখন তো খুবই আশ্চর্য লাগছিল যে হ্যাঁ, দিদির বাড়ির পাশেই আমার মানে আদি শ্বশুর বাড়ি। যাই হোক, তা এখানে আসলে দুটো বাড়ি একসঙ্গেই আমরা ঘুরে নিই, এটাও খুব মজার ব্যাপার। তো দেখতে থাকো। দেখো, এরপর আমরা দিদির বাড়িতে যাব। এটা আমার বড় মার বাড়ি দেখাচ্ছি তোমাদের ওপর থেকে, ছাদ থেকে। আর আগেকার দিনের বাড়িগুলো যেমন উত্তর কলকাতার বাড়ির মতনই, দেখো চারদিকে বাড়ি বাড়ি আর ভেতরটা হচ্ছে উঠোন। যেমন এখনকার দিনে হচ্ছে সামনে উঠোন থাকে, তোমার দেখো বাড়ির মাঝখানে উঠোন। তো খুবই পুরোনো আমলের বাড়িটা। তো এই দেখো ছাদে এসছি। ছাদে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছি এর মধ্যে ঢুকে তোমরা ছোটোবেলায় খেলতে কিনা। দেখো ছাদে কি সুন্দর ছোট্ট ঘর মতো আছে একটা, তার সামনে বসে আছে ও। হুম, তো ওর অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িকে ঘিরে।
তো এখানে আসলেই একটা আলাদা রকম ফিলিংস, কারণ এখানে আমার কলেজ লাইফটাও কেটেছে। কারণ আমার কলেজ ছিল হচ্ছে বিদ্যাসাগর কলেজ, এখানে north kolkatay। তো এখানে থেকে আমার আসা যাওয়া চলতে থাকতো। যখন কলেজে পড়তাম তখন আমার দিদির বিয়ে হয়েছিল, তো এখানে আসতাম, মানে আসতাম দিদির বাড়িতে আসতাম, হয়তো কলেজে যখন আসতাম ওখান থেকে দিদির বাড়িতে যেতাম। তো এরকম চলতেই থাকতো। তো কখনো ভাবতে পারিনি যে এখানেই আমার শ্বশুর বাড়ি হবে। যদিও এখানে থাকি না আমরা, আমরা থাকি বাগুইআটিতে, তবু এখানে তা যখন আসি তখন ভালোই লাগে বেশ। আমার কলেজ লাইফ যেখানে কেটেছে, কিছুটা সময় এখানে কেটেছিল, সেই সময়টাই আবার খুব মনে পড়ে সেই সময়টার কথা এখানে আসলে। তো যখন এখানে আসি আমি আর হাজব্যান্ড এখানে চলে আসি বাইক নিয়ে, মাঝে মাঝে ঘুরি। এখানকার অলি গলি আমাদের দুজনেরই অনেক পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়। তো চলে এসেছি দেখো দিদির বাড়িতে। দিদির বাড়িটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। ভালো সিনারি কিছু আঁকিস নি? ভালো সিনারি। তো এই যে আমার দিদি জামাইবাবু, এই যে এটা হচ্ছে আমার দিদির বাড়ি। অনেকদিন পর দিদির বাড়িতে এলাম। একটা বারান্দা, এটা সব ঢাকা দেওয়া আছে, কারণ একটা রোদ আসে বলে। কোয়ালিটি আইসক্রিম আ গয়া, কোয়ালিটি আইসক্রিম আ গয়া, খাস না কেন? ভালো লাগছে মাসিমণি বাড়িতে এসে? ভালো।
চলো আমরা এখানে আসি, এসিতে আসি। এই যে এখানে আরেকটা রুম আছে, চলে আয়।
গাড়ি নিয়ে যাবো না কোনোদিন।
এই যে দুই ভাই মিলে এখন ম্যাগি খাবে, তো ওই জন্য ম্যাগি তৈরি করা হচ্ছে। হাই করো, হাই। তো আমরা আমাদের ছানাপোনাদের জন্য ম্যাগি করছি এখন, ওরা সব ম্যাগি খেয়ে নেবে। আর আমরা যেহেতু এখনই বেরিয়ে যাব সেই জন্য একটু ওরা বিরিয়ানি এনেছিল, তো বিরিয়ানি প্যাক করে দিচ্ছে, তো বাড়িতে গিয়ে খেয়ে নেবো আমরা। এই হচ্ছে ব্যাপার। আবার দেখা হবে বুধবার দিন। বুধবার দিন বাবা আসবে আমাদের গাড়ি করে, গাড়ি করে আসবে, তো সেই জন্য দুজনে একসাথেই চলে যাবো। ও রবিবার দিন চলে আসবে অবশ্য, পিকুর আছে কোচিং টোচিং আছে সেই জন্য, আর আমরা থেকে যাব, তো একসাথে যাব, খুব মজা হবে দুজনে। তো বুধবার এরপরে ভালো ভালো ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তোমরা দেখতেই পাবে ওখানে গিয়ে আমরা কি করি। বাবার বাড়িতে গিয়ে দুই বোনে সবাই একসাথে বসেছি, এখন গল্প করছি।
স্ন্যাক্স টাইম।
এই যে মাসিমণির বাড়িতে এসছে শিহান, রূপু সোনা, তো চলে এদিকটা এসো। এটা হচ্ছে শিহানের শিহানের দাদা পিকু দাদা, এটা দাদা দাদা করে না পিকু দাদা। এরা দুজনে মিলে ম্যাগি খাচ্ছে। ম্যাগিটা খাওয়া গেলে আমরা বেরিয়ে যাব, বেশি রাত করবো না। এই যে আমার, এরপর আমরা সবাই বুধবার দিন মিট করবো একসাথে। ইয়ে করে দাও, ইয়ে। আবার বুধবার একসাথে মিট করবো সবাই। তুমি ইয়ে করলে না?
ওই দেখো ও যা করছে, এই বাবারে।
তো বুধবার কোথায় দেখা হচ্ছে আমাদের? বুধবারে ভাঙড়ে দাদুর বাড়িতে, তাই তো?
ভাঙড়ে। গাড়িতে দেখা যাচ্ছে।
ও তার আগে বলে গাড়িতে দেখা হচ্ছে। গাড়ি করে আমরা একসাথে খুব মজা করতে করতে যাব। তারপর ওখানে গিয়ে তোমাদের ভিডিও দেবো নতুন নতুন। তো আমাদের সবার সাথে থেকো, পাশে থেকো। তার জন্য আমাদের চ্যানেলটাকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে
সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব নিয়ে নিস আর লাইক দিয়ে দিস. টাটা, কমেন্টও করে দেবে।
কমেন্টও করে দেবে।
সবাই সবাই বলছে তোর তো মুখটাই দেখা যাচ্ছে না।
Bye bye. Bye bye. Bye bye bye.
Tata.
ভালো থাকবেন সবাই।
তো গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, সারা দিনটা আমরা ওখানেই ছিলাম। সন্ধেবেলায় দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখানে একটা পার্কে এসেছি একটু রিল্যাক্স করতে। তো কিছুক্ষণ সময় আমরা এখানে কাটালাম একটা ঝিলের ধারে। কি সুন্দর দেখো জায়গাটা, ঝিলের পাশে সরু রাস্তা, খুব সুন্দর সাজানো, চারদিকে গাছপালা ভর্তি, মাঝখানে ঝিলের মাঝখানে ফোয়ারা আছে। খুব সুন্দর জায়গাটা, এখানে খুব হাওয়াও দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা দেন বাড়িতে চলে গেছি। কি ঠিক আছে, এক জায়গায় একটু বসবো তো।
আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি আমাদের ভিডিও কিছু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের পাশে থেকো বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।